ব্যবসায়ীদের সঙ্গে যুক্ত হয়ে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সবার আগে আপনার নাম জানতে চাই।
আমার নাম শামসুল আলম। আমার mobile number zero one seven one eight four one five nine double seven. আমাদের ঘরের নাম মেসার্স বাণিজ্য, শ্যামবাজার লালকুঠিঘাট।
আচ্ছা, আজকে এই পেঁয়াজের বাজার আসলে বাড়ছে না কমছে কাকা?
একটু কমছে।
একটু কমছে। হঠাৎ আমরা বাজার কম শুনতে পাচ্ছি, গতকালকেও বাড়তে ছিল, গত পরশু দিনে বাড়তে ছিল, আর পরের দিনও বাড়তে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আসলে এই যে বাজার উঠানামা করছে, সেখানে কোনো কারো হাত কিংবা কারো কোনো কারণ আছে?
কার হাত নেই রে, মানে কাঁচা মাল তার গতিতে চলে, একদিন বাড়ে একদিন কমে, এমন। আপনার মুড়ি কাটা পেয়ে যাইতেছে, এলি আড়ি পেঁয়াজ কমতেছে, এমন আর কি, এমন আছে।
কেমন চলছে আপনাদের প্রতিষ্ঠান?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ভালো চলছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর পেঁয়াজের আজকে চাহিদা কেমন, বেচা বিক্রিটা কেমন ছিল?
বেচা কিনা আজকে একটু মানে যে দাম একটু কমছে তো, এই জন্য আর কি বেচা কিনা একটু কম হয়, কিন্তু খারাপ না, আমাকে বেচা কিনা ভালো হয়েছে না, ভালো হয়েছে।
আমি একটু বাজারটা অস্থির হয়ে আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর বাজার বাজারে আমদানি যত হবে ততই তো বাজার কমবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে যে যারা খুচরা পাইকার, তাদের মানে আনাগোনা কেমন দেখা যাচ্ছে মার্কেটে?
না না, ওগুলো আছে, ভালোই আছে, খারাপ না। এটা কাঁচা মাল তো ডেলি প্রতিদিন কম বেশি সবার লাগবেই, এটা প্রতিদিন কম বেশি আইবই।
আচ্ছা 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 আচ্ছা। আর দেশ এই বছর নাকি দেশে নাকি মোটা পেঁয়াজ আবাদ হয়েছে, মোটা পেঁয়াজ, সেগুলো থাকলে কি এলসি লাগবে?
হ্যাঁ হ্যাঁ, না এসি লাগবো না, এসি লাগবো না।
এলসি লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর যদি মোটা পেঁয়াজ দেশে থাকে, কিংবা আমাদের বাণিজ্য সচিব যারা রয়েছেন, মোটা পেঁয়াজের বীজ এনে হাতে তুলে দিলে কৃষকের আবাদ করে সবার হাতে পৌঁছাতে পারবে?
হ্যাঁ, পঁচিশ এসি পেঁয়াজ দরকার পড়বো না, এসি পেঁয়াজ দরকার পড়বো না, এসি পেঁয়াজ লাগবো না।
এলসি পেঁয়াজ লাগবে না।
দিবে
আচ্ছা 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 আচ্ছা। এমনিতে এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এই যে ক্রেতারা চাইতেছে হাতে নিয়ে, আসলে কি পরিমাণে বিক্রি চলছে
এবার নিবেন নি? নিবেন? এটা সাতাত্তর
কাকা? এই মুড়ি কাটা পেঁয়াজ হচ্ছে কত কত চলছে?
আজকে চলতেছে মুড়িকার পেঁয়াজ সাতাত্তর আটাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মানে পাকা পোক্ত হয়ে, মানে আসলে একেবারে হালি পেঁয়াজ শেষ হয়ে যাবে মুড়ি কাটা পেঁয়াজ, মানে এই দিনটা আমরা কবে থেকে দেখতে পাবো?
আর দশ বারো দিন পর থেকে আসবে, দশ বারো থেকে আসবে।
আর দশ বারো দিন পর থেকে। তখন কি পুরাতন পেঁয়াজ থাকবে?
কিছু থাকবে তো, থাকতে পারে, শেষ হয়ে যেতে পারে। আস্তে আস্তে আলি পেঁয়াজ তো শেষ হয়েই যেতেছে, আর স্টক সীমিত আস্তে আস্তে কম কমে আসবে, শেষ হয়ে যাবো একসময়, একসময় তো শেষ হইবই।
আচ্ছা আচ্ছা, কি আচ্ছা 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 জি জি জি। আপনি তো বলেছেন আসলে দেশে এলসি পেঁয়াজ আর প্রয়োজন হবে না,
ও না, এসি পেঁয়াজের দাম, এসি পেঁয়াজ দরকার পড়বো না। এই যে মুড়ি কাটার আলি পেঁয়াজ সারা বাংলা চলাই যেতে পারবো।
সারা বছর তো আমরা চলতে পারছি, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে তার মানে আমরা যতটুকু ভাবতেছি দেখতেছি আর প্রয়োজন হবে না।
না প্রয়োজন হবে না।
আচ্ছা আচ্ছা, দেশি পেঁয়াজ এবং এই মুড়ি কাটা পেঁয়াজের পার্থক্য শুধু কাঁচা না?
হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজ অনেক কাঁচা, আর এটির মুখে শুকনো আর কি।
কাঁচা, শুকনা।
হুম
কাকা এই পেঁয়াজ কি শুকনো হয় না?
না, এটা বেচা হয়ে যায়, কাছাকাছি থাকতে বেচা হয়ে যাবে।
এমনি শুকনা করে রাখা যায়?
না না না, রাখবো না।
রাখা যায় না। আচ্ছা, কেন এবার রাখা যায় না যদি?
এটা মানে অন্য সেটা বীজই ভিন্ন, বীজই ভিন্ন।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা বীজ ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে মুড়ি কাটা, এটা হচ্ছে বীজ একেবারে ভিন্ন যাচ্ছে।
ভিন্ন যত্ন, এটা কাছে থাকে।
আচ্ছা, আর হচ্ছে যাই এই যে এই যে পুরাতন পেঁয়াজ, এই পুরাতন পেঁয়াজ আসলে কিভাবে দেখছেন আসলে কত কত বিক্রি চলছে আজকে?
আজকে বৃষ্টি চলতেছে নব্বই থেকে সাতানব্বই পর্যন্ত আছে আমার ঘরে, নব্বই থেকে সাতানব্বই, সাতানব্বই।
নব্বই থেকে সাতানব্বই টাকা মানে পার কেজি বিক্রি চলছে পাইকারি দামে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই পেঁয়াজের বাজার কি বাড়বে?
না, এটা বলা যাবে না, একটু তো আল্লাহ জানে, বারো খবর কি মানুষ আল্লাহ রাখে নেই, এটা তার গতিতে চলতেছে। কালকে বাড়ছে কম, এটা কেমন মানুষ কম, এটা আল্লাহ জানে। এটা ডেলি ডেলি রিপোর্ট এডি করতাম, কিন্তু বাড়বো না কম বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা চলছে পঁচানব্বই।
পাঁচানব্বই হয়, এটা পাঁচানব্বই, এই যে এটা নব্বই, নব্বই থেকে সাতানব্বই, ষাট সাতানব্বই আটানব্বই, ওটা সাতানব্বই আটানব্বই।
আর এটা নব্বই, শেষ মাত্রাটা সাতানব্বই আটানব্বই। কাকা এই একটা লট দেখতে পাচ্ছি, এই যে কোনো বরাবর, এই লটটা আসলে কোথাকার কাকা একটু জানাবেন?
এ সব আমাকে ফরিদপুর পেয়েছি,
সব
ফরিদপুর পেয়েছি, আমার ঘরে দিলে সব ফরিদপুর পেয়েছি।
ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এই লোটে চলতেছে, অমনি করলাম না, এই যে পাঁচানব্বই সাতানব্বই আটানব্বই চলতেছে অনেক।
আচ্ছা আচ্ছা, এই লট কত কত চলছে?
এটা আজকে পেঁয়াজের বাপ বোঝা যাইতেছে না, একদম থাকতেছে না, স্থির থাকতেছে না বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার। আচ্ছা, হঠাৎ বাজার এরকম এলোমেলো হয়ে গেল কাকা?
এরপর একমাত্র আল্লাহ জানে কেমন কি হইতেছে, একমাত্র আল্লাহ জানা অনেক।
আচ্ছা, মাল তো ঠিক ছিল, বাজার তো ঠিক ছিল,
হ্যাঁ, কাঁচামাল ডেলি কম বাড়ে এটাই দিকেছি।
কিন্তু
কাঁচামাল নিয়মই কাঁচামাল স্থির থাকে না, এক মানে একদিন বাড়ে একদিন কমই।
আচ্ছা আচ্ছা, একদিন বাড়ে একদিন কমে, মানে বলা যায় না বাজার কোন দিকে গোট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বলা যায় না কোন দিকে যাবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে কাকা এই যে চায়না রসুন
তাতে কম যেটা একশো পাঁচচল্লিশ টাকা, এটা এটা একশো পাঁচচল্লিশ।
একশো একশো পাঁচচল্লিশ, এটা
হম, আর এইটা এক কিলো একশো পাঁচচল্লিশ, এইটা ষাট, ওটা পঞ্চাশ, ওটা পাঁচচল্লিশ, ওটা পাঁচচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচচল্লিশ।
আর দেশি রসুনের দাম এত কম কাকা?
এইটা দেশে দেশে খায় না, অনেক পেঁয়াজের দাম কমে গেছে গা, আমদানি বেশি মনে খায় না, দাম কম,
খায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চায়না খায়, চায়না খায়, দেশি খায় না।
চা না খায়, হুম হুম, বেশি খায় না।
এটা তো দুর্ভিক্ষ লাগবে তাহলে কৃষকের।
ও অনেক কিছু করে না, কোন সময় বাইরে হচ্ছে কম দেবো না, কাঁচামাল বার আছে, কোনো বার কম দেবো না, আর বাড়তেও পারে,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বাড়ার এখন কোনো আপনারা আবাস দেখতেন না, কিন্তু চায়নার কথা জিজ্ঞেস করলে সবাই বলে যে বাজার বাড়বে, চায়নার কথা কেন বলে যে বাজার বাড়বে?
আবার দেখতে পাচ্ছি। আর বাজার বাড়বে, এটা খায় বেশি মানুষের, খাই বেশি।
খায় বেশি? আচ্ছা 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 আচ্ছা। আর আর হচ্ছে যে আপনি তো একজন, আচ্ছা আপনি তো একজন ব্যবসায়ী, আপনি দেশি খান কেন এটা বলবেন?
আর দেশি খাই আমরা, দেশি খাই, চায়না খাই, যেটা খাই এটা করতে সহজ হয়, মোড়া দেখিয়া মহিলাকে হেঁটে কাটতে খায়।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনিও দেশি খাচ্ছেন না?
দেশি খাই না, মানুষ চাই নাই খাই আর কি। আমরা দেশিও খাই, চাই না খাই, দুটাই খাই, দুটাই খাই আমরা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরেকটি আর একজন ব্যবসায়ীর কাছে চলে যাবো আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য।
পঁচানব্বই পঁচানব্বই না,
আমরা আর একজন ব্যবসায়ীর কাছে চলে এসেছি। প্রিয় দর্শক, আজকে কিন্তু সীমিত দামে পেঁয়াজ ছেড়ে দিচ্ছে। এদিকে ব্যবসায়ী কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ পেঁয়াজ বেচা বিক্রি কেমন ছিল?
বেচা না আছে টুকটাক, বেশি জোরে না।
জোরে না?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হঠাৎ করে বাজার দমে গিয়েছে মানে?
হঠাৎ করে পেঁয়াজের বাজার কেজিতে দশ টাকা কম কালকে থেকে আজকে।
আচ্ছা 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 আচ্ছা, আমদানি কি বেশি হয়েছে নাকি?
আমদানি বেশি হয় নাই, কিন্তু ক্রেতা নাই। আবার হাটের বাজার একটু কমে গেছে আজকে মনে দুই তিনশো টাকা। এই জন্য মোবাইলের যোগ, ওই বাতাস ঢাকাতে আইছে, এখন ঢাকাওয়ালারাও দশ টাকা ছাড়িয়ে দিয়ে বেচতেছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের ঘরে আসলে এই যে মোটা পেঁয়াজটা কত করে চলছে?
ওইটা বেচছে আমরা সাতানব্বই থেকে আটানব্বই, এইগুলো নব্বই টাকা।
আর এইটা কত চলছে? নব্বই টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচানব্বই।
এইটা কত চলছে? আচ্ছা আচ্ছা, মানে চাহিদা তো মোটামুটি আছে কাকা।
চাহিদা আছে, ওই পুরান পেঁয়াজ অত চাহিদা নাই, নতুন পেঁয়াজের চাহিদা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কত কত বিক্রি চলছে?
এটা নতুন পেঁয়াজ, এটা পঁচাত্তর থেকে আশি।
পঁচাত্তর থেকে আশি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নতুন পেঁয়াজের দাম কি বাড়বে
না আর বাড়বো না, এখন যত দিন যাইবো খালি কমবই।
কমবে?
হ্যাঁ,
কাকা মাশাআল্লাহ ফলন তো ভালো দেখা যাচ্ছে মানে চাই।
আল্লাহ ভালো ফলন দিয়েছে এই বছর, মাঘ বৃষ্টি নাই, ক্ষতি হয় নাই, যার জন্য ভালো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কোয়ালিটি সম্পূর্ণ ভালো, খুবই কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এবার খুবই ভালো হয়েছে।
না ক্রেতাদের আসলে আনাগোনা মাঝে মধ্যে দেখা যায় না।
হ্যাঁ,
কেমন বুঝতেছেন এবছর একটু স্বাবলম্বী হবে কৃষক পেঁয়াজ বিক্রি করে?
না এই দাম পাইলে তো ভালো হইব, কিন্তু যদি কমে যায় তাহলে লস খাইব।
আচ্ছা আচ্ছা, রসুন কত কত চলছে?
রসুন বেচলাম হইলেও চাইনা একশো চল্লিশ, আর দেশি ষাট টাকা, পঞ্চাশ থেকে ষাট।
আর দেশি বিক্রি চলছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।